কখনো কি ভেবে দেখেছেন একদল তরুণ যদি এক রাতে ঘুমিয়ে পড়ে আর জেগে উঠে দেখে বদলে গেছে সম্পূর্ণ পৃথিবী? সময় পেরিয়ে গেছে তিন শতাব্দীরও বেশি। রাজা মহারাজারা মারা গেছে, সভ্যতা বদলে গেছে, কিন্তু তারা তখনও ঠিক সেই রকমই রয়ে গেছে। এটাই সেই বিস্ময়কর কাহিনী আসহাবে কাহাফ বা গুহাবাসী যুবকদের ঘটনা, যা আল্লাহ তাআলা কুরআনে উল্লেখ করেছেন মানুষকে ধৈর্য, ঈমান ও আল্লাহর উপর পূর্ণ আস্থা শেখানোর জন্য। আজ আমরা শুনব সেই অলৌকিক ঘটনাটি কুরআনের ভাষায়, তাফসিরের আলোয় এবং পাশাপাশি ইতিহাসের পুরনো সিরিয়ান উপাখ্যানের তুলনায়। চলুন শুরু করা যাক। কুরআনের আঠারোতম সূরা সূরা আল কাহাফ মক্কা অবতীর্ণ হয়েছিল এমন এক সময়ে যখন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীরা কঠিন নির্যাতনের মধ্যে ছিলেন। এই মানুষটি যদি সত্যি নবী হন তাহলে তাদের পুরনো বিশ্বাস টিকবে না। তারা ঠিক করলো ইহুদি ধর্মগুরুদের কাছে গিয়ে জেনে আসবে কিভাবে তাকে পরীক্ষা করা যায়। দুজন প্রতিনিধি নজর ইবনে হারিস এবং উকবা ইবনে আবি ময়্যত মদিনায় গিয়ে ইহুদি গুরুদের সঙ্গে দেখা করলো। ইহুদি গুরুরা বলল, তোমরা তাকে তিনটি প্রশ্ন করবে, যদি তিনি সত্য নবী হন অবশ্যই উত্তর দিবেন, যদি না পারে তবে তিনি সত্য নবী নন। প্রথম প্রশ্ন ছিল, সেই যুবকদের কথা বলো যারা তাদের প্রভুর পথে বেরিয়ে গিয়েছিল এবং গুহায় আশ্রয় নিয়েছিল। এই প্রশ্নের জবাবেই অবতীর্ণ হয় সূরা আল কাহাফ, যেখানে আল্লাহ তাআলা বলেন, তুমি কি ধারণা করো গুহা ও রাকিমের অধিবাসীরা আমার নিদর্শনাবলীর মধ্যে বিস্ময়কর ছিল? এরপর আল্লাহ সেই অলৌকিক ঘটনাটি বর্ণনা করেন। একদল তরুণ ছিল যারা সমাজের উচ্চবিত্ত পরিবারের সন্তান, কিন্তু তাদের সমাজে মানুষ মূর্তি পূজায় ডুবেছিল। তারা দেখেছিল নিজ হাতে গড়া পাথরের মূর্তির সামনে মানুষ মাথা নত করছে। তাদের বিবেক বলেছিল যে সৃষ্টি করতে পারে না সে কিভাবে আমাদের রব হতে পারে। এই চিন্তাই তাদের অন্তর আলোকিত করে তোলে। তারা আল্লাহর একত্বে বিশ্বাস স্থাপন করে এবং গোপনে ইবাদত করতে থাকে। অবশেষে সেই খবর পৌঁছে যায় অত্যাচারী রাজা ডাকিয়ানুসের কানে। রাজা তাদের ডেকে পাঠিয়ে বলে, তোমরা কি আমার ধর্ম ত্যাগ করেছো? যদি ফেরত না আসো আমি তোমাদের হত্যা করব। কিন্তু আল্লাহ তাদের হৃদয়কে একদম শক্ত করে দিলেন। তারা বলল, আমাদের রব আসমান ও জমিনের মালিক, আমরা তার ছাড়া আর কাউকে উপাস্য মানব না। রাজার হুমকির মুখে তারা শহর ছেড়ে চলে গেল আল্লাহর সন্তুষ্টি খুঁজতে। পথে একটি কুকুর তাদের অনুসরণ করতে থাকে, সে যেন তাদের প্রহরী হয়ে দাঁড়ায়। একসময় তারা এক পাহাড়ি গুহায় পৌঁছে যায় এবং সেখানে বিশ্রামের জন্য শুয়ে পড়ে। কিন্তু তারা জানতো না এই ঘুম তাদের জন্য হবে তিন শতাব্দীর এক অলৌকিক নিদ্রা। আল্লাহ তাআলা তাদের এমন এক গভীর ঘুমে রাখলেন যাতে সূর্য উঠলে রশ্মি গুহার ডান পাশে দিয়ে কেটে যায় আর অস্ত্র গেলে বাম পাশ দিয়ে ঢেলে পড়ে। তাদের দেহ যেন অক্ষত থাকে। তাই আল্লাহ তাআলা তাদের কাঁধ পরিবর্তন করতেন ডানে ও বামে। গুহার মুখে কুকুরটি সামনে পা ছড়িয়ে প্রহরীর মতো বসে থাকত। যদি কেউ তাদের দেখতে যেত ভয়ে আতঙ্কিত হয়ে পালিয়ে আসতো। এটাই ছিল তাদের অবস্থা।
বছর গড়িয়ে গেল, যুগ পরিবর্তন হলো, রাজা বদল হলো, কিন্তু গুহার ভিতর তারা ঘুমিয়েছিল তিনশো নয় বছর। একদিন আল্লাহ তাদের জাগিয়ে তুললেন। জেগে উঠে তারা অবাক, ভাবছে হয়তো একদিন বা অর্ধেক দিন ঘুমিয়েছে। তাদের মধ্যে একজন বলল, চলো শহর থেকে কিছু খাবার নিয়ে আসি, তবে সতর্ক থেকো যেন কেউ আমাদের চিনে না ফেলে। যে যুবকটি বাজারে গেল সে শহরের চেহারা দেখে হতবাক হয়ে গেল। সব ঘরবাড়ি নতুন, মানুষ অপরিচিত, আর সবার মুখে আল্লাহ ও ঈসা আলাইহিস সালামের নাম। সে তখন খাবারের দাম দিতে গেল। দোকানদার তার হাতে পুরনো রূপার মুদ্রা দেখে অবাক হয়ে বলল, এটা তো কয়েকশো বছর পুরনো আগের মুদ্রা, তুমি এটা কোথা থেকে পেয়েছো? লোকেরা ভিড় জমালো। কেউ ভাবলো সে হয়তো গুপ্তধন পেয়েছে, কেউ সন্দেহ করলো জাদুকর হবে। ভীত যুবকটি বলল, আমি তো কালকেই এই টাকা ব্যবসা করেছি, তোমরা এমন আচরণ করছো কেন? অবশেষে তাকে রাজপ্রাসাদে নেওয়া হলো। রাজা এসে জানতে পারলেন এই যুবকটি সেই লোকদের একজন যারা কয়েকশো বছর আগে গুহায় আশ্রয় নিয়েছিল। রাজা নিজে গিয়ে গুহায় উপস্থিত হলেন। যুবকরা তাকে দেখে বিস্মিত, আর রাজা তাদের দেখে অশ্রুসিক্ত হলেন। তিনি বললেন, তোমরা আল্লাহর প্রিয় বান্দা, চলো আমার রাজ্যে থেকে যাও। কিন্তু তারা বলল, আমাদের ঘর বাড়ি পরিবার সব ইতিহাসে হারিয়ে গেছে, আমরা এখন এই দুনিয়ার নই। তারা আল্লাহর দরবারে প্রার্থনা করলো, হে আল্লাহ, এখন আমাদের তোমার কাছে ফিরিয়ে নাও। এবং সেই মুহূর্তে তারা সবাই চিরনিন্দ্রায় চলে গেল। তাফসির ইবনে কাসিরে বর্ণিত আছে, রাকিম শব্দটি সম্ভবত সেই ফলক বা পাথরকে বোঝায় যেখানে তাদের নাম ও ঘটনা লিখে রাখা হয়েছিল। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর মতে যুবকদের সংখ্যা ছিল সাতজন, আর তাদের কুকুরের নাম ছিল কিতমির। এদের নামগুলো তাফসিরে রোমান ভাষা থেকে আরবিতে রূপান্তরিত হয়ে এসেছে। মুকসালমিনা, তামলিখা, মার্তুনিস, সালুনিস, সারিনুনিস, জুলিয়াস ও কাস্তিউনিস। পঞ্চম শতকের Syrian bishop Jack of the Sera তার রচনায় এই ঘটনার প্রাচীন বর্ণনা লিপিবদ্ধ করে। তার মতে ঘটনাটি ঘটেছিল খ্রিস্টাব্দ দুশো পঞ্চাশ সালের দিকে, রোমান সম্রাট ডিসিয়াসের আমলে। তখন রোমে পৌত্তলিক দেবদেবীর পূজা প্রচলিত ছিল আর খ্রিস্টানদের উপর চলছিল নির্যাতন। সাতজন তরুণ তাদের বিশ্বাস বাঁচাতে পালিয়ে যায় এফিসাস শহরের কাছে এক পাহাড়ি গুহায়। সেখানে প্রার্থনা শেষে তারা ঘুমিয়ে পড়ে আর সম্রাট গুহাটির মুখ পাথর দিয়ে বন্ধ করে দেন। দীর্ঘ দুই শতাব্দী পর সম্রাট থিওডিসিয়ার দ্বিতীয় এর আমলে গুহার মুখ খোলা হয়। কর্মচারীরা ভেবেছিল পুরনো একটি গুদাম ঘর খুলছে, কিন্তু ভেতরে দেখা গেল সাতজন যুবক জীবিত অবস্থায় জেগে উঠেছে। তারা রাজাকে দেখে বলল, আমরা আল্লাহর উপর ঈমান এনেছি এবং তারই নামে ঘুমিয়েছিলাম। রাজা তাদের প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশ করলেন। তবে তারা রাজপ্রাসাদে থাকতে অস্বীকৃত জানায় আবার গুহায় ফিরে গেল এবং সেখানে মৃত্যুবরণ করল। খ্রিস্টান ঐতিহ্যে আজও সেই সাত যুবকের স্মরণ করা হয় আগস্টের চার ও অক্টোবরের বাইশ তারিখে। প্রিয় বন্ধুরা, আসহাবে কাহাফের এই ঘটনা শুধু একটি গল্প নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক মহাশিক্ষা। যখন সমাজে অন্যায় ভরে যায় আর সত্যের পথে থাকা কঠিন হয়ে পড়ে, তখনও কিছু মানুষ থাকে যারা আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে সবকিছু ত্যাগ করতে প্রস্তুত থাকে। তাদের ধৈর্য, ত্যাগ আর ইমানের প্রতিদান আল্লাহ নিজেই দিয়েছেন এক অলৌকিক নিন্দ্রার মাধ্যমে, যা প্রমাণ করে আল্লাহর প্রতিশ্রুতি সত্য আর কেয়ামত নিঃসন্দেহে ঘটবে। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সেই গুহাবাসী যুবকদের মতো দৃঢ় ঈমান, ধৈর্য ও ত্যাগের মনোভাব দান করেন। প্রতিকূল পরিবেশের জন্য আমরা আল্লাহর পথে অটল থাকতে পারি। আমিন। আপনারা যদি এই ধরনের গল্প পছন্দ করে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একটুও ভুলবেন না। আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ এরকম ঐতিহাসিক সত্য ঘটনা আপনাদের সাথে শেয়ার করার জন্য।